নমস্কার, আপনারা দেখছেন Education Mindset. আমি আগের ভিডিওতে আলোচনা করেছি যে আসলে সন্তান সন্ততিদের ঠিক কত বয়স থেকে তাদের পড়াশোনার আবহের মধ্যে আনা উচিত এবং তাদের প্রথাগত পড়াশোনাটা মোটামুটি শুরু করে দেওয়া উচিত। এখন ব্যাপারটা হচ্ছে যে সেই পড়াশোনাটা কিভাবে শুরু করে ধারাবাহিক করা যাবে, অর্থাৎ কি কি করলে সন্তান সন্ততি পড়াশোনার প্রতি ভীষণ আগ্রহী হবে, আগ্রহের সঙ্গে সে পড়বে, লিখবে এবং প্রাতিষ্ঠানিক যে জায়গাগুলি সেগুলিতে যেতে তার একটুও বিরক্ত হবে না, কাঁদতে ইচ্ছা করবে না, সেইগুলো আসুন আলোচনা করি। প্রথমেই যে জিনিসটি আমাদের করতে হবে সেটা হলো তাদেরকে পড়াশোনার যে করাচ্ছেন বা পড়াশোনা যে করাবেন সেটা যেন খেলার ছলে হয়, সেটা যেন গল্পের ছলে হয়। মানে প্রথম থেকেই তাদের পড়া পড়া ভাব, খাতা পেন্সিল, এই লেখা, এটা লেখ ওটা লেখ, এটা পড় ওটা পড়, এরকম নয়। একদম খেলার ছলে, একদম ছড়ার মাধ্যমে, একদম তাদেরকে ছোট ছোট গল্পের মাধ্যমে তাদেরকে কিন্তু শুরু করুন। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আপনি যখন পড়তে ওকে বসাচ্ছেন বা যখন ওকে বসাবেন বলে মোটামুটি আপনি ঠিক করেছেন, সেটি একটি নির্দিষ্ট রুটিন করুন। অর্থাৎ যদি প্রতিদিন সকালে বসান 1 ঘন্টা, তাহলে সেই সময়টা আপনি খুব ভালো করে মেনটেন করবেন। কারণ ওর মনের মধ্যে এইটা আস্তে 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 যেন তৈরি হতে শুরু করে যে এই একটা সময় এসছে, যে সময়টায় আমাকে পড়তে হবে, মায়ের সাথে পড়তে হবে বা বাবার সাথে বসতে হবে। অর্থাৎ তার মনের মধ্যে ওইটা একটা শৃঙ্খলাবদ্ধতা আসতে শুরু করবে। হতে পারে যে 3 বছর বয়সী যে সকল সন্তান সন্ততি আপনাদের, সকালবেলা 1 ঘন্টা, সন্ধ্যাবেলা 1 ঘন্টা, আধ ঘন্টা করে হলেও কোনো ক্ষতি নেই, কিন্তু এই ধারাবাহিকতাটা ভীষণ জরুরি। তৃতীয় নম্বর যেটা হলো সেটা হলো যে যখন ওকে পড়তে বসাচ্ছেন এবং ধরা যাক আপনি ওকে কোনো বর্ণ শেখাচ্ছেন এবং কোনো বই থেকে বর্ণটা শেখাচ্ছেন, আপনি মোটামুটি দেখলেন যে 2-3 দিন করাতে ও চিনতে পারছে, আচ্ছা তুই পড়, আপনি মোবাইল দেখছেন, সেইটা কোনোভাবে করা যাবে না। আপনাকে যেটা করতে হবে, ওর প্রতি ভীষণ কনসেন্ট্রেশন করতে হবে, অর্থাৎ ও যে পড়ছে আপনাকেও পড়তে হবে এবং সেটা হতে হবে যে যে বর্ণটি ওকে পড়াচ্ছেন সেই বর্ণটি আপনি অবশ্যই আঙুল দেবেন এবং ওকেও আঙুল দিতে বলবেন। আপনারা লক্ষ্য করে দেখবেন যে আপনি যখন ওকে পড়াচ্ছেন না, তখন দেখবেন ও অন্যদিকে তাকিয়ে আছে, ও অন্য কিছু একটা ভাবছে, অন্য কিছু একটা খেলার জন্যে সে কিছু একটা নিচ্ছে, পেন্সিলটা ঘাঁটছে বা রাবারটা সে দেখছে। এইটা মানে ও যাতে খুব মনোসংযোগ দিতে পারে, এই জন্য আপনাকে মনোসংযোগটা দিতে হবে। এইটা চতুর্থ নম্বর যেটি বিষয় সেটা হলো যে আপনি যখন ওকে নিয়ে বসছেন পড়ানোর জন্যে, তখন কিন্তু হয় আপনি পেপার মানে হোয়াইট পেপার হতে পারে, চক পেন্সিল হতে পারে, যদি আপনার বাড়িতে বোর্ড থাকে, হোয়াইট বোর্ড থাকে, এগুলো নিয়ে বসবেন এবং একটি একটি করে লেখানোর ব্যাপারে আপনি উদ্যোগী হবেন। অর্থাৎ মানে কয়েকটা দিন যাওয়ার পর থেকেই আপনি একটা লিখুন এবং ওকেও একটা লিখতে অভ্যস্ত করানোর জন্য যা যা করা দরকার সেগুলো করতে থাকুন। সব শেষে আপনাদের আমি যেটা বলবো সেটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ ইতিমধ্যে যে সকল অভিভাবক অভিভাবিকা একটি বাচ্চা বড় করেছেন তারা হয়তো জানেন যে ছোটদের পড়ানোটা কত কঠিন কাজ এবং তাদের পড়ানোটা ভীষণ কঠিন থেকে কঠিনতর। কাজেই সেই কঠিন কাজটি করতে গেলে ভীষণ ধৈর্যের দরকার। আপনাকে মানসিকভাবে দৃঢ় হতে হবে যে আমি কোনোভাবে চিৎকার করব না, কোনোভাবে রেগে যাব না, তাকে মারধর করব না, তাকে বকাবকি করব না। এই দৃঢ়তা নিয়ে আপনাকে তাকে পড়তে বসাতে হবে এবং খুব ধৈর্য ধরে তাকে শেখাতে হবে এবং সেই ধৈর্য যে আপনার চ্যুতি হয়নি সেটা যেন বাচ্চা খুব ভালো মতো বুঝতে পারে। সবাই ভালো থাকবেন। নমস্কার।